আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আবারও মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। তো আজকে আপনাদের জন্য কিছু রিকোয়েস্টের কারণে সুতির সুতার কাজ করা শাড়ি নিয়ে আসছি। পার্টি ওয়ার্কের অনেকে আছেন কাঁথা সিল্ক পরে না, সুতির ভিতরে সর্বোচ্চ সুন্দর সুন্দর শাড়িগুলো পরে থাকেন। তো কথা না বাড়িয়ে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে আছে ফিরোজা কালার, আছে আপনার জলপাই, সিদ্ধ জলপাই colour, magenta colour, sea green colour এবং হচ্ছে আপনার লেমন টাইপের কালার, এটা আছে মিষ্টি ম্যাজেন্টা, এটা হচ্ছে কাঠালি হলুদ, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন আমাদের মৌচাক মার্কেট বাদল মিউজিয়াম শাড়ির পক্ষ থেকে অনলি মাত্র 1250 টাকা। নর্মালি এগুলো কিনতে গেলে 1800 থেকে 2000 টাকা, আমরা দিচ্ছি সম্পূর্ণ 1250 টাকা আপনাদেরকে এই সুন্দর সুন্দর শাড়িগুলো। তো কথা না বাড়িয়ে কয়েকটা শাড়ির ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো এখানে দুইটা ডিজাইন আছে, তো যে ডিজাইনটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো ফার্স্টে আপনাদেরকে সি গ্রিন টাইপের যে শাড়িটা আছে এই শাড়িটা দেখাবেন। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, টার্সেলটা আর বডিটা থাকবে সম্পূর্ণটাই যে সুন্দর গর্জিয়াস লুকিংয়ের সুতার কাজ করা শাড়ি, সম্পূর্ণ সুতার ভিতরে কাজ করা শাড়ি। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা আর বডিটা পুরোটা হচ্ছে এ ধরনের কাজ, অল ওভার এ ধরনের কাজ করা, অল ওভার পিওর সুতির ভিতরে 100% কটন, কোনো মিক্সড নেই। অনেকে মনে করেন যে না কটন শাড়ি এখন মিক্সড আছে, এগুলো পিওর সুতির ভিতরে 100% কটন শাড়ি, মাত্র নিচ্ছি 1250 টাকা। তো এটা একটা কালার আছে, এটা মিষ্টি কালার, দেখেন মোবাইলে কালার চলে আসছে, উজ্জ্বল হয়ে গেছে বেশি। এটা হচ্ছে মিষ্টি কালার, এই শাড়িটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ছোট কাজ, অনেকে আছে একটু যেমন এটা কাজের ধরনটা হচ্ছে ছোট ছোট কাজের ভিতরে, পুরো বডিটা হচ্ছে এই কাজ করা। আর আরেকটা তো সেম শাড়িটার আমি জলপাই কালারটা দেখিয়ে দিচ্ছি আপনারা কাজটা বোঝার জন্য। মোবাইলে মিষ্টি কালারটা বেশি উজ্জ্বল চলে আসছে। তো এই যে দেখেন শাড়ির কারুকার্যটা দেখেন, অল ওভার এই কাজটা, আঁচলটা থাকবে টার্সেল সহ। তো এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গ, আঁচলে থাকবে সুতির ভিতরে টার্সেল দেওয়া, বডিটা সম্পূর্ণটা হচ্ছে এ ধরনের কাজ। তো প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন 1250 টাকা। আপনারা আমাদের শপে চলে আসুন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম। এই শাড়িটার ভিতরে কালার আছে, যেমন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে কাঠালি কালার এবং আপনারা এটা নিচেরটা হচ্ছে মিষ্টি কালার। এই শাড়িটার চারটা কালার এবং এই শাড়িটা যেটা দেখাই দিয়েছে আপনাদেরকে পেস্ট সি গ্রিন টাইপের শাড়ি, এটার হচ্ছে চারটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার। তো এখানে দুইটা ডিজাইন দেখিয়ে দিয়েছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠা নিতে চান অবশ্যই ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। আগে ডেলিভারি চার্জ দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা কুরিয়ার ম্যানের কাছে দিয়ে দিবেন শাড়ি হাতে পাওয়ার পরে। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।